শয়তান থাকবে না। কোরআন থাকবে যেখানে, শয়তান থাকবে না সেখানে। জোরে বলেন ঠিক না? হ্যাঁ, আমি দেখতেছি দীর্ঘদিন আপনারা একটা ত্রাসের রাজত্বের মধ্যে থেকে থেকে কণ্ঠটা কেমন যেন নারী নারী ভাব হয়ে গেছে। পুরুষ মানুষের কণ্ঠ দিয়েও কথা বের হচ্ছে না। এই জন্য অনুরোধ করছি, ভাই আসেন এখানে, এই জন্য অনুরোধ করছি পুরুষেরা পুরুষের মতো কথাই উত্তর দিবেন, তাহলে মাহফিলটা ভালো হবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان. صدقت يا ربنا. وقال النبي صلى الله عليه وسلم عن القيامة: إذا اتخذ الفاء ذبالا والأمانة مغنما والزكاة مغرما وتعلمان غير الدين وأكسى آباءت الأزهار. وقال النبي صلى الله عليه وسلم: بعد الفتنة والضلالة الناس قرب القيامة. يا أيها الناس اتقوا إن اتقوا الله تبيج الوجه وترد ربي وترفع الدرجات. وقال النبي صلى الله عليه وسلم: لو كان القرآن في إهاب ما أكلته النار، ومن جمعه القرآن ثم دخل النار. سأل رجل إلى نبي صلى الله عليه وسلم: لماذا يا رسول الله؟ قال رسول الله صلى الله عليه وسلم: من جعله خلفه القرآن طريقا إلى النار فهو شر من الخنزير، من تركه من جبار قسمه الله، ومن ابتغى غيره في أضله الله. رواه البخاري. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. আমার সামনে হাজারো পুরুষ মানুষ বসে আছেন, মেহেরবানি করে কণ্ঠ নারীদের মতো পর্দা করবেন না, জবান খুলে দেন, পুরুষোচিত কণ্ঠে পড়ুন সকলে নবীর শানে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীর নবী খুঁজলে পাবি কোরআন পড়ে, শাফায়াতের ভার পাক পর দিলেন যারে, মুহাম্মদ মুস্তাফা আমিনার ঘরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। আল্লাহ তাআলা হাউজে কাউসার দিলেন যারে, ফেরেশতা সালাম জানাই যার তরে। ইয়া মুহাম্মদ এলো মুহাম্মদ মুস্তাফা আমিনার ঘরে। লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছি যে মহান তাবারক ওয়া তাআলা তিলকপাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠে যুব সমাজের অত্র এলাকার যুব সমাজের আয়োজনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তাফসীর মাহফিলে প্যান্ডেলে পর্দার অন্তরালে হাজারো নর নারীকে কোরআন থেকে মধুপান করে সিরাতুল মুস্তাকিম বুঝে নেবার জন্য যে রব্বুল আলামিন আমাদের কবুল করেছেন, ওই শুকরিয়া আদায় করা দরকার। কারণ আল্লাহ হলেন সব সরকারের বড় সরকার। জোরে বলেন, সব সরকারের বড় সরকার কে? জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না, আর একবার দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহি। দুরূদ সালাম পড়ছি নবী পাকের প্রতি, যিনি জীবন্ত কোরআন, বিশ্বনেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আজকের কোরআনের মাহফিলে কোনো ভূমিকা দরকার নেই, সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। তাফসীর হবে, জোরে বলেন কি হবে? আপনারা কি তাফসীর শুনবেন না এমনি আলোচনা? কথা বলেন, তাফসীর শুনবেন। আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সাধন স্বাধীন দেশের নাগরিকেরা নতুন করে স্বাধীন হলো, এখন আপনারা ভালো আছেন নিশ্চয়। আমি সালাম দিচ্ছি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আজকের মাহফিলের অন্যান্য ওলামায়ে কেরামগণ, অতিথিবৃন্দ, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, ভাইজান এবং বাবাজিরা, সালাম দিচ্ছি রহমত কামনা করে, দোয়া প্রার্থনা করে। উত্তর চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বাধীন দেশে আপনারা কেমন আছেন? কি বলেন, ভালো আছেন নিশ্চয়? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদের দুনিয়া আখিরাতে ভালো রাখুন। তেলাওয়াত হয়েছে সূরা আর রহমানের কয়েকটি আয়াত। জোরে বলেন কোন সূরা? আরো জোরে বলেন, সূরা রহমান। বুখারী শরীফের হিজরতের অধ্যায় থেকে একটি হাদিস পাঠ করেছি। বাকি কথা আল্লাহ পাক যেন আমাদেরকে হক আদায় করে তাফসীর আকারে বলার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। প্রথম শব্দ আর রহমান। জোরে বলেন প্রথম শব্দ কি? আরো জোরে বলেন। এই সূরাটার নামও আর রহমান। জোরে বলেন ঠিক কিনা? প্রথম আয়াতও আর রহমান, আবার এই কোরআনের মালিক যিনি তার নামও আর রহমান। জোরে বলবেন না আল্লাহু আকবার? তাহলে একের ভিতরে চার। জোরে বলেন একের ভিতরে কত? মাদ্দা মাদ্দা হলো, এই শব্দটির মূল হলো রহম, রহামিম। রহম, রহম মানে দয়া। দয়া যিনি করেন তার নাম রহমান। আরেকবার বলেন ঠিক কিনা? আর সব দয়ার একক মালিক এক আল্লাহ। এটা যদি বুঝাইতে চান, ডেফিনিট আর্টিকেল আলিফ লাম সামনে আনা হয়েছে, আর রহমান, সকল রহমতের মালিক। জোরসে বলেন, আরো জোরে বলেন। সকল রহমতের মালিক যদি আল্লাহ না হবে, তাহলে আমাদের আপা পাঁচ বছরের জন্য ক্ষমতায় নির্বাচিত হয়ে উনি একচল্লিশ সাল পর্যন্ত থাকবে ঘোষণা দিছিল। কত সাল? সেনাপ্রধান করলো পঁয়তাল্লিশ মিনিট টাইম দিলাম। টাইম কয় মিনিট? কথা হয় না। উনি থাকতে চাইছিল কত বছর? একচল্লিশ সাল। কিন্তু সেনাপ্রধান করলো পঁয়তাল্লিশ মিনিট টাইম দিলাম, এর মধ্যে যদি উড়ে যেতে পারেন তো ভালো, আল্লাহ হলে এরপরে লোকের জুতা দিয়ে মারবে না ইটা দিয়ে মারবে তার কোনো ঠিক নাই। বাঁচতে যদি চান এখনই পালান। খারাপ লাগতেছে? উনি থাকতে চাইছিল কত বছর? একচল্লিশ সাল, রাষ্ট্রীয় ঘোষণা। কিন্তু আল্লাহ পাক এটা কবুল করে নাই। জাতির উপরে যে নিষ্পেষণ চালিয়েছে, আহ, এজন্য আমার বলতে ইচ্ছা হচ্ছে, এ বাংলায় যত অপকর্ম আর দুর্নীতি আর যা কিছু খারাপ, অর্ধেক করেছে মেয়ে আর অর্ধেক করেছে তার বাপ। জোরে বলেন ঠিক না? চুরি কম্বল ওখান থেকেই শুরু হয়েছে। চিটারি, বাটপারি, প্রতারণা, জালিয়াতি, অন্যায়, অপকর্ম, দুর্নীতি, শয়তানি, বদমাইশি, মুসলামি, গুন্ডামি, সব রকমের হারামি খারাপি, ব্যাংকের সব টাকা, দেশের সব টাকা লুট করে নিয়ে চলে গেছে। আরেকবার বলেন ঠিক কিনা?
আলেমরা যদি কথা মঞ্চে বলে দেয় তাহলে সর্বনাশ হয়ে যাবে, এজন্য আলেমদেরকেও কথা বলতে দেয়নি। আর একবার বলেন ঠিক কিনা? কিন্তু কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দুইটা কথাই আল্লাহ কবুল করেছে। একটা কথা হলো, আল্লাহ তুমি আমাকে শহীদি মরণ দিও, দিয়েছে না? শহীদ হয়েছেন তিনি, জোরে বলেন আল্লাহু আকবার। এখানে আর একটা শহীদের কথা মনে পড়ে গেল। বাংলাদেশের এক অবিসংবাদী রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তার নামের আগে জনগণ বলে শহীদ, জোরে বলেন বলে না? কিন্তু দুঃখজনক বিষয় হলো, জাতির আব্বা বানাইলাম যাকে, তাকে কেউ শহীদ বলে না। এমনকি আওয়ামী লীগের লোকেরাও বলে না যে শহীদ প্রেসিডেন্ট মুজিবুর রহমান, হয় নাকি? কারণ ওরাও জানে যে শহীদ হয়নি। কথা কয় না কেন? শহীদ হয়নি তাই লোকে কয়নি, জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, প্রেসিডেন্ট জিয়াকে কেন শহীদ বলা হয় এর পিছনে অবশ্যই কারণ আছে, জোরে বলেন আল্লাহু আকবার। আপনি আল্লাহর কাবায় আরাফাতের ময়দানে যদি যান তাহলে দেখতে পাবেন যত নিম গাছ আছে, যা লাগানো আছে সব প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাগানো। আরেকবার বলেন সুবহানাল্লাহ। ওরা কয় জিয়া গাছ, আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। আমরা যতবার সৌদিতে যাই দেখি আমাদেরকে বলে ইয়া রফিক তাল হেনা হ্যাঁ শাজারা আজ-জিআহ, এই গাছটা জিয়াউর রহমান লাগাইছে, জোরে কোন সুবহানাল্লাহ। ঢাকার সদরঘাট নদী বন্দর কেন্দ্রীয় মসজিদের খতিব আমি বাইশ বছর আট মাস একই জায়গাতে সদরঘাট কেন্দ্রীয় মসজিদের সামনে আমাদের বেআইনি মন্ত্রী যখন ধরা পড়ল, তখন সাথে সাথে মার আরম্ভ হলো বক্সিং প্র্যাকটিস। কি প্র্যাকটিস? জোরসে বলেন, বক্সিং বোঝেন না? সবাই বলেন না কেন? কি প্র্যাকটিস? জোরসে বলেন, আরো জোরে। বক্সিং প্র্যাকটিস আরম্ভ হয়ে গেল। এই বেআইন মন্ত্রী কই যাস? নৌকার মধ্যে থেকে কলার ধরে নামাই নিয়ে আইছে আমার মসজিদের সামনে। যখন মায়ের শুরু হয়েছে, আমার মুয়াজ্জিন সাহেব বলছে, হুজুর তাড়াতাড়ি নামেন, খেলা শুরু হয়ে গেছে। বেটা কিসের খেলা রে? বলছে দেখেন আইন মন্ত্রীকে কিভাবে বেআইনি ভাবে পিটাইতেছে। এরকম গজারির লাঠি চেনেন? গজারি একটা গাছ সুন্দরবনে।